আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এবার দেশ থেকে বর্ষা বিদায় নিয়েছে। সারা দেশের বেশিরভাগ জেলায় উত্তর দিক থেকে আরামদায়ক বাতাস প্রবাহিত হচ্ছে, তবে দেশের দক্ষিণাঞ্চলে হালকা ব্যবসা গরম অব্যাহত রয়েছে। আগামী সতেরো তারিখ থেকে দেশের দু একটি জেলার উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। চলতি মাসের শেষের দিকে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা দেখাচ্ছে আবহাওয়ার আমেরিকান মডেল। আজ মঙ্গলবার রাত থেকে শুরু করে আগামীকাল বুধবার পনেরোই অক্টোবর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি আমরা বজ্রবাহী মোডে রয়েছি। বর্তমান দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার। গত চব্বিশ ঘন্টায় দেশের কোথাও বৃষ্টিপাত হতে দেখা যায়নি। রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, তারপর পশ্চিমবঙ্গ সহ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার ছিল। দেশের কোথাও বৃষ্টি হতে দেখা যায়নি। তবে আগামীকাল বুধবার পনেরোই অক্টোবর যদি আমরা একটু দেখি, আগামীকাল বুধবার পনেরোই অক্টোবর সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। ঢাকা থেকে শুরু করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, তারপর দিকে খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ পরিষ্কার থাকবে এবং দেশের উপর উত্তরের বাতাস থাকতে পারে। দেখুন, তবে এদিকে একেবারে দক্ষিণ পূর্ব কিছু কিছু জেলার উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে বিশেষ করে মায়ানমার উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে নাইক্ষ্যংছড়ি, তারপর এখানে পাহাড়ি অঞ্চল লামা অথবা আলীকদম কয়েকটি এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি সহ এখানে এই সকল জেলাগুলোর উপর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে বা হালকা দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বাকি এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং রাতের দিকে যদি আমরা একটু দেখি, দেশের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গ সহ বাংলার সকল জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। ষোলো তারিখ নাগাদ অলরেডি বৃহস্পতিবার দুপুরের আগে ভোর সকাল নাগাদ সারা দেশের বেশ কিছু এলাকায় পরিষ্কার আকাশ। চট্টগ্রাম বিভাগের উপর হালকা মেঘের আনাগোনা থাকতে পারে। ঢাকা থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, মেহেরপুর, তারপর খুলনা, এখানে বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই এবং উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হতে পারে এবং দুপুর পরে বিকেল নাগাদ চট্টগ্রাম বিভাগের দক্ষিণ পূর্ব দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু এদিকে চকরিয়ার দিকে, তারপর থানচি, আলীকদম, লামা, তারপর এখানে ঈদগাহ, এখানে কয়েকটি এলাকায় হালকা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি মায়ানমার অঞ্চলে এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া খুলনা বিভাগ থেকে শুরু করে যশোরের দিকে দেখুন সাতক্ষীরা, শিবনগর আকাশ একেবারে পরিষ্কার, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ আকাশ পরিষ্কার থাকতে পারে। মাদান, কিশোরগঞ্জ এলাকায় এখানে হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। আগরতলা, তারপর আমবাসা হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। আমরাপুর, খাগড়াছড়ি সহ এখানে এখানে হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। শিলং, তারপর টোরা এদিকে বিক্ষিপ্ত আকারে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে, বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। এরপরে আগামী শুক্রবার সতেরোই অক্টোবর নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এরই মধ্যে দেশের একেবারে আবারও দক্ষিণ এখানে দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তখন ঈদগাহ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে। তারপরে এসে তিন্দু এখানে, তারপর পাহাড়ি এই যে আলীকদম অঞ্চল, লামা এবং এদিকে দেখুন থানচির এদিকে বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে রয়েছে পাইন্দু, তারপর এখানে আলেক্ষণ অঞ্চল এবং রাজস্থলী অঞ্চলে, তারপর পটিয়া এদিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বিলাইছড়ির দিকে, তারপর রাঙ্গামাটির দিকে এদিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। লংগদু সহ এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের এখানে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া সহ তারপর এদিকে রাজীবপুর, গাইবান্ধা হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। দেখুন, যদিও দু এক এলাকায় বৃষ্টিপাত হলেও দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং এদিকেও পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং শনিবার আঠারো তারিখ নাগাদও বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের এখানে বা ঢাকা বিভাগ সহ দেশের দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রবিবার উনিশ অক্টোবর নাগাদ বাংলাদেশের দক্ষিণাঞ্চল কলাপাড়ার দিকে, তারপর এদিকে চরফ্যাশন, তারপর লালমোহন এখানে, আর চৌমুহনী, রায়পুর, তারপর মাদারীপুর সহ এখানে দু এক এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, এরপরে চলতি মাসের একেবারে শেষের দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যেটি সরাসরি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এবং যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তবে সেটি কোন দিকে যাবে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের মধ্যে এখনো আসেনি ঘূর্ণিঝড় হবে কিনা নিম্নচাপ হবে। তবে আবহাওয়ার আমেরিকার মডেল থেকে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি আবহাওয়ার আমেরিকান মডেলের রিপোর্টে চলে আসলাম। দেখুন, একেবারে চলতি মাসের যে অক্টোবর মাসের একেবারে শেষের দিকে ঠিক দক্ষিণ বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি সৃষ্টি হতে পারে। এবং দেখুন, বিশাল বড় এরিয়া জুড়ে এই নিম্নচাপটি সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন কতটা শক্তিশালী, এটি একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে একেবারে দেখুন দক্ষিণ বঙ্গোপসাগরে। এবং এটি সরাসরি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কাও কিন্তু দেখা যাচ্ছে। যদি বাতাসের গতিমাত্রা আমরা একটু মেপে দেখি, দেখুন একশো কিলোমিটার একশো দশ কিলোমিটার পর্যন্ত পার হয়ে যাচ্ছে এবং ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এমনটাই আশঙ্কা কিন্তু দিচ্ছে আবহাওয়ার আমেরিকান মডেলগুলো। এবং সরাসরি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বেঙ্গালুরু, দেখুন এখানে তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। বিজয়ওয়াদা এখানে সরাসরি এই নিম্নচাপটি আঘাত আনার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যখন যদি আঘাত আনা, তবে এটি বাংলাদেশ থেকে অনেকটাই দূরে থাকবে। এর প্রভাব বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের উপর এখনো পর্যন্ত পড়ার সম্ভাবনা নেই। তবে যদি পরিবর্তন আসে, এর যদি মুখ যদি পরিবর্তন ঘটে তারপর বাংলার উপর আঘাত আনতে পারে। তবে এখনো পর্যন্ত নিশ্চিতভাবে কিন্তু বলা সম্ভব না, যেহেতু এখনো তৈরি হয়নি, আরও অনেক সময় রয়েছে এই নিম্নচাপটি তৈরি হওয়ার। তো পরবর্তীতে নিম্নচাপটি তৈরি হলে অবশ্যই আমরা পরবর্তীতে আপনাদেরকে সঠিকভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বর্তমান আমাদের হাতের রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে এটি সরাসরি দক্ষিণ বঙ্গোপসাগর বুকে তৈরি হয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের উপকূলীয় অঞ্চলে, তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।